আজকের গল্পের নাম হল
পোড়োবাড়ির অভিশাপ।
অন্ধকার রাত।
আকাশের চাঁদ মেঘের আড়ালে লুকিয়ে ছিল, আর তারার আলোও যেন দূরে সরে গেছে। গ্রামের শেষে পুরনো এক পোড়োবাড়ি। বাড়িটির চারপাশে শুধু ঝোপঝাড়, আর বাতাসে ভেসে আসে শুকনো পাতার মচমচে শব্দ। মানুষ বলে, এই বাড়িটিতে রাত হলে কিছু একটা দেখা যায়। তবে কি দেখা যায়, কেউ তা বলতে পারে না। শুধু জানে, যারা একবার সেই বাড়িতে গেছে, তারা আর ফিরে আসেনি। গ্রামের রমেশ, মদন আর শ্যাম তিন বন্ধু। তারা ছিল খুব সাহসী, আর ভয়কে তুচ্ছ করে সবাইকে প্রমাণ করতে চেয়েছিল যে ভূত বলে কিছু নেই।
এক রাতে তারা ঠিক করল পোড়োবাড়িতে যাবে। হাতে টর্চ আর একটা ছোট্ট লাঠি নিয়ে রওনা দিল তারা।
বাড়ির দরজাটা ছিল ভাঙা। দরজার সামনে দাঁড়িয়ে ঠান্ডা বাতাস যেন তাদের শরীর কাঁপিয়ে দিল। ভেতরে ঢুকে তারা দেখল, মেঝেতে মোটা ধুলোর স্তর। পুরনো কাঠের সিঁড়িগুলোও যেন অনেক দিন ধসে পড়ার অপেক্ষায়। হঠাৎ করেই একটা শব্দ হলো, টুক টুক।
তিনজনই থেমে গেল।
শব্দটা যেন দোতলার দিক থেকে আসছে। মদন বলল, চলো দেখি কি আছে। দোতলায় উঠে তারা দেখল একটা ঘর। ঘরের দরজাটা আধখোলা। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই তারা দেখল একটা ময়লা আয়না।
আয়নার ওপারে হঠাৎ এক ছায়া মূর্তি।
সেটা যেন তাদের দিকে তাকিয়ে আছে।
শ্যাম চিৎকার করে উঠল, কে ওখানে? কোনো উত্তর নেই।
রমেশ সাহস করে আয়নার কাছে গেল।
আয়নার সামনে দাঁড়াতেই তার মুখ ফ্যাকাশে হয়ে গেল।
সে দেখল, আয়নার ভেতরে সেই ছায়ামূর্তিটা তার দিকে তাকিয়ে হাসছে, কিন্তু মজার ব্যাপার হলো, সে নিজে তার প্রতিবিম্ব দেখতে পাচ্ছিল না। হঠাৎ দরজা প্রচণ্ড আওয়াজে বন্ধ হয়ে গেল। ঘরটা ভরে উঠল শীতল বাতাসে।
তিনজনই দরজা খুলতে গেল, কিন্তু দরজা যেন অদৃশ্য কোনো শক্তি দিয়ে আটকে রাখা হয়েছে। আমাদের বের হতে দাও।
মদন চিৎকার করতে লাগল,
কিন্তু তখনই একটা কণ্ঠস্বর ভেসে এলো।
তোমরা এসেছো, এখন বের হতে পারবে না। আলো নিভে গেল। চারদিকে শুধু অন্ধকার। তখনই তারা অনুভব করল, ঘরের কোণ থেকে কেউ তাদের দিকে এগিয়ে আসছে।
পরের দিন
সকালে গ্রামের মানুষরা দেখল, পোড়োবাড়ির সামনে তিনটা জুতো পড়ে আছে।
কিন্তু রমেশ, মদন আর শ্যামের কোনো চিহ্ন নেই।
কেউ আর তাদের খুঁজে পায়নি। সেই দিন থেকে গ্রামের লোকেরা আরো বেশি ভয়ে সেই বাড়ির কাছে যাওয়া বন্ধ করে দিল।
মানুষ বলে।
যে রাতে চাঁদ আকাশে থাকে না, তখন নাকি সেই তিনটি ছায়ামূর্তি পোড়োবাড়ির জানালায় দেখা যায়। তারা দাঁড়িয়ে থাকে, যেন কারো অপেক্ষা করছে। আর তুমি যদি সাহস করে সেই বাড়িতে যাও, হয়তো তোমাকেও তাদের সঙ্গে রেখে দেবে চিরদিনের জন্য। সমাপ্তি।